তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ration card সম্বন্ধে। তো এই ration card family আলাদা কিভাবে আপনারা করবেন? দেখুন, অনেকের সমস্যা হচ্ছে, আমাকে জানিয়েছিল যে ration card আমরা কিভাবে আলাদা করব। এক ফ্যামিলিতে অনেকগুলো নাম চলে এসছে, 8টা 10টা এরকম করে নাম চলে এসছে। তো ফ্যামিলিতে ভাগ করতে চান যারা, যে যার নিজস্ব ফ্যামিলি ধরুন দু চারজন করে ভাগ করে হেড আলাদা করে নেবে, যে যার মতো যে যার থাকবে। কারোর ফ্যামিলি ধরুন আগে এক জয়েন্টে ছিল, তো একসঙ্গে 10 জন ছিল, এখন পৃথক হয়ে গেছে। কিন্তু যখন রেশনে মাল তুলতে যাচ্ছে তখন কিন্তু একসঙ্গে পাচ্ছে, কেউ আলাদাভাবে পাচ্ছে না। তাতে খুব সমস্যার সৃষ্টি হয় অনেকের। সেই সমস্যার সমাধান নিয়ে কিন্তু আজকে আমি এসেছি। তো কিভাবে তোমরা যে যার ফ্যামিলি যে যার আলাদা আলাদা করে নিতে পারবে খুব সহজ পদ্ধতিতে, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। তার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলে যারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমি কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন রকম উপকারী ভিডিও এবং তোমাদের প্রয়োজনীয় ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি, তো তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব এবং ভালো লাগলে একটা লাইক। তো চলো দেখে নেওয়া যাক। তো তোমরা ফোন থেকে অথবা কম্পিউটার থেকে যেখান থেকে পারো তোমাদের যে গুগল ক্রোম অথবা গুগল এই সাইটটি ওপেন করবে। ওপেন করে নেওয়ার পর দেখো একদম উপরে সার্চ বাটনে সার্চ করবে যে ration card, শুধু ration card বলে কিন্তু সার্চ করবে। সার্চ করে দেওয়ার পরে দেখো একদম এরকম একটা অপশন খুলে যাবে। অপশন খুলে যাওয়ার পরে দেখো একদম প্রথমে আছে ration card. তো এই প্রথমে রেশন কার্ডে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা নতুন পেজ তোমাদের সঙ্গে খুলে যাবে। তো দেখো নতুন পেজটা খোলা অব্দি আমি ওয়েট করব। হ্যাঁ, খুলে গেছে। দেখুন, খুলে যাওয়ার পরে দেখুন এখানে একদম উপরে যে অপশনটা আছে সিটিজেন হোম, একদম উপরে, এই সিটিজেন হোমে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এরকম অনেকগুলো অপশন আছে। দেখো এখানে অপশনগুলো আমরা ঠিকঠাক করে দেখে নেবো। দেখো এই বিভাগে এই যে ক্লিক here যে প্রথম যে অপশনটা, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দিলে কিন্তু আমরা নেক্সট পেজে চলে যাব। আমরা এই ক্লিক here বিষয় ক্লিক করে দিলাম। দেখো তারপরে কিন্তু প্রথমে আসছে আধারের মাধ্যমে স্বসেবা। তো এই আধারের মাধ্যমে যে সেবাটা, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন আসছে। দেখো এইখানে কিন্তু দ্বিতীয় নম্বর দেখুন, পরিবার বিভাজন করুন, স্লিপ ফ্যামিলি, পরিবার বিভাজন করুন, এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের রেশন কার্ডের নাম্বার চাইবে, যে কোনো একটা রেশন কার্ডের নাম্বার তোমরা দিয়ে দেবে ফ্যামিলির মধ্যে, যার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যোগ আছে অবশ্যই তার কিন্তু। দিয়ে দেওয়ার পরে সার্চ করবে। সার্চ করে দেওয়ার পরে দেখুন নাম চলে আসবে, যার রেশন কার্ডটা টাইপ করবে নাম চলে আসবে। তো এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, এখানে আমরা টিক চিহ্নে ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করবো। আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নম্বরটা যুক্ত আছে সেটাতে কিন্তু ওটিপি যাবে, সবসময় মনে রাখবে আধার কার্ডের সঙ্গে যেটা যুক্ত আছে সেইটাতে ওটিপি যাবে। তো ওটিপি আমাদের ফোনে চলে এসেছে। তো এখানে কিন্তু ওটিপিটা 6 সংখ্যার যাবে, সেটা কিন্তু তোমরা ঠিকঠাক ভাবে ওটিপিটা এখানে বসিয়ে দেবে। তো ওটিপিটা তোমরা বসিয়ে দেওয়ার পরে দেখুন ওটিপিটা আমি বসিয়ে দিচ্ছি, ঠিকঠাক হবে। দেখো ওটিপিটা বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে পুরো ফ্যামিলি যতজন আছে সবার নাম কিন্তু এখানে শো করবে। দেখো সবার নাম শো করছে, এখানে কিন্তু এই ফ্যামিলিতে পাঁচজন আছে, পাঁচজনের নাম কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে আমরা তিনজনকে বের করে নেব। তো ওদের একটা ফ্যামিলি আলাদা আর দুজন আলাদা থাকবে, তাই সেই তিনজন কে কে সেইগুলোকে আমরা সিলেক্ট করে নেবো। তোমরা নামটা ঠিকঠাক ভাবে দেখে নেবে, সেই তিনজনকে তোমরা সিলেক্ট করে নেবে। তো তিনজনকে আমি সিলেক্ট করে নেবো, তা দুজন বাকি থাকলো সেখানে আলাদা আলাদাই থাকবে। তো এই তিনজনকে আমরা নেক্সট করবো। দেখো তিনজনের নাম এখানে শো করছে। তো এই তিনজনের মধ্যে ফ্যামিলি হেড কাকে করবো সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে তোমরা যদি ঠিকানা পরিবর্তন করতে চাও ইয়েস করবে, যদি যেরকম থাকে সেরকম তো নো করে রাখবে। তারপর নেক্সটে আমরা ক্লিক করবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো তোমাদের এপিএস এর নামও চলে আসবে। এখানে দুটো যে টিক চিহ্ন আছে টিক চিহ্নতে ক্লিক করব। দেখো নামটা ঠিকঠাক হবে তোমরা দেখে নেবে এবং ফ্যামিলি হেড নেম, তারপরে এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করে দিয়ে একটুক্ষণ তোমরা ওয়েট করবে, আর কিন্তু কোনো কাজ বাকি নেই, কাজ কিন্তু তোমাদের কমপ্লিট সম্পূর্ণ। শুধু সাবমিটটা সাকসেসফুল হলেই তোমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে, রেশন কার্ডের হেড আলাদা হয়ে যাবে। তো আমরা একটুক্ষণ ওয়েট করে নেব। দেখো এখানে একটা অপশন আসবে, দেখো সাবমিট আমরা করে দিয়েছি। এই সাবমিট করে দেখো এখানে কিন্তু পরিবার ভাগ প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে, সাকসেসফুলি কমপ্লিট, কিন্তু সাকসেসফুল। এখানে তোমরা রেশন কার্ডগুলো ডাউনলোড করে নিতেও পারো নতুন করে, আর যদি না করে সেই পুরোনো কার্ডে কিন্তু কাজ চলবে। তো ration card কিন্তু তোমাদের আলাদা হয়ে গেছে, তোমরা পারলে চেকও করে নিতে পারো, আবারও রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দিতে পারো এখানে। আবার রেশন কার্ডের নাম্বারটা দেওয়ার পরে সার্চ করে যেরকম ওটিপি তোমাদের এসেছিল সেরকম ওটিপি দিয়ে দিলে দেখে নিতে পারবে তোমাদের ফ্যামিলি ভাগ হয়েছে কিনা। সাথে সাথেই কিন্তু কাজ সঙ্গে সঙ্গে ভাগ হয়ে যাবে, তোমরা ট্রাই করে নিও। আর যদি কারোর কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই জানিও, আমি অবশ্যই তোমাদের হেল্প করবো, কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও। তো আজকের জন্য এতটুকুই, আসবো আবার পরে ভিডিওতে। সাবস্ক্রাইব করে দিও এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটা, যদি তোমাদের উপকারে লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও। তো আজকের জন্য এতটুকু, বাই।